তারকেশ্বরে শ্রাবণী মেলা চলার সময় গত রবিবার রাত্রি থেকে সোমবার সকাল পর্যন্ত বৈদ্যবাটি তারকেশ্বর রাস্তায় ভক্তদের ঠাসা ভিড়। আর সেই সুযোগকে কাজে লাগিয়েই জলযাত্রী সেজে এক ব্যক্তি হরিপাল থানা এলাকার মালিয়া, গোপীনগর, বাসুদেবপুর প্রভৃতি এলাকা থেকে বেশ কিছু বিভিন্ন মডেলের মোবাইল ও বেশ কিছু টাকা চুরির অভিযোগ আসে হরিপাল থানায়। খতিয়ে দেখতে হরিপাল থানার পুলিশ গত সোমবার রাত্রে হরিপাল থানার 19 নম্বর রেলগেটের কাছে এক সন্দেহভাজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের সময় তার কাছ থেকে মোট 18টি মোবাইল ও ৮,৫০০ টাকা উদ্ধার করা হয়। হরিপাল থানার পুলিশ ওই সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম শেখ রাজু, বয়স ৩৫ বছর, বাড়ি ব্যান্ডেল পীরমাজার এলাকায় বলে জানা যায়। মঙ্গলবার গ্রেপ্তার হওয়া ব্যক্তিকে চন্দননগর আদালতে পেশ করল হরিপাল থানার পুলিশ। দেখুন সেই ছবি। Shubhankar Mukherjee report, news Saat Sakal live.